আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য সাধারণ জ্ঞানমূলক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। জাতীয় সংঘ বা পৃথিবী, যে আমরা সাধারণ জ্ঞানমূলকের মধ্যে জাতীয় সংঘের বিষয়গুলো নিয়ে সংশ্লিষ্টতা কিছু প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। দেখো, জাতীয় সংঘ যে বছর প্রতিষ্ঠা হয়, প্রথম প্রশ্ন, জাতীয় সংঘ যে বছর প্রতিষ্ঠিত হয়? 1945 সালে। জাতীয় সংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। জাতীয় সংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। কয়টি দেশ নিয়ে জাতীয় সংঘ যাত্রা শুরু করেছিল? 51টি। কয়টি দেশ নিয়ে জাতীয় সংঘ যাত্রা শুরু করেছিল? 51টি। জাতীয় সংঘ দিবস পালিত হয় কত তারিখে? 24শে অক্টোবর। জাতীয় সংঘের প্রথম মহাসচিবের নাম কি? ট্রিগভে লি। জাতীয় সংঘের প্রথম মহাসচিবের নাম কি? ট্রিগভে লি। জাতীয় সংঘের যে মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা যান তার নাম কি? দ্যাগ হ্যামারশেল্ড। দ্যাগ হ্যামারশেল্ড। জাতীয় সংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য রাষ্ট্র নির্বাচিত হয় কত বছরের জন্য? উত্তর 2 বছরের জন্য। জাতিসংঘের পতাকার রং কিরূপ? নীল ও সাদা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতি সভাপতিত্ব করেন কতদিনের জন্য? 1 মাসের জন্য। বাংলাদেশ জাতীয় সংঘের কততম সদস্য? 136তম সদস্য। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।